নমস্কার, আমি সৌমেন, samsernagar থেকে বলছি। samsernagar উত্তর 24 পরগনার বাংলাদেশ সংলগ্ন একটি প্রত্যন্ত গ্রাম। আক্ষরিক অর্থে এখানের গ্রামবাসীরা বাঘের সাথেই ঘর করে। গ্রামের পরে একটা সরু রাস্তা, তারপর একটা সরু খাড়ি, আর তারপর জাল দিয়ে ঘেরা জঙ্গল। বাঘ দেখতেই আমরা সুন্দরবনে সবাই আসি, কিন্তু যারা যোদ্ধা বাঘের সাথে লড়াই করে টিকে রয়েছে তাদের কুর্নিশ জানাতেও আমরা সুন্দরবনে আসতে পারি। আজ সে উদ্দেশ্যেই এসছি এখানে। ডান দিকে ঘন ম্যানগ্রোভ অরণ্য জাল দিয়ে ঘেরা। এখান থেকেই বাঘ এসে খাড়ি পেরিয়ে বাঁদিকের লোকালয়ে প্রবেশ করে। না, বাঘের ভয়ে গাড়ির মাথায় উঠে পড়িনি, জায়গা একমাত্র ওখানেই পেয়েছিলাম। এক অনন্য অভিজ্ঞতা। এই যাত্রায় পরতে পরতে জড়িয়ে রয়েছে রহস্য আর রোমাঞ্চ। চলুন আপনাদের সাথে ভাগ করে নিই।
যাই তা আমি
এইটা ইম্পর্টেন্ট, মানে এইটা কি কোনো মানে একটা লোকের ঢোকার জন্য কি এটা এত ক্লোজ অ্যাক্সেস কোথায় পাওয়া যাবে?
সেই কত কাছাকাছি দৃশ্য।
লাফালে জঙ্গল, এদিক দিয়ে গেলে একটু শর্টকাট হবে।
চলুন শর্টকাটে রয়েছে।
হ্যাঁ চলুন।
আপনি ওই প্রাকৃতিক দুর্যোগগুলো যখন হচ্ছিল ওই সময় আপনি এখানে ছিলেন?
দারুণ। তাই এখানেই কাটিয়েছি গ্রামীণ বাচ্চাদের নিয়ে, এবং সাপোর্ট আমরা পাচ্ছি
তাহলে এটা রায়মঙ্গল তো এই নদীটা?
না।
না না, এটা কি?
এটা কি
এটা খাড়ি, এটা খাড়ি।
রায়মঙ্গল আর কালিন্দির কানেক্টার হচ্ছে এটা, এটা হচ্ছে শকুনখালী কমলাখালী, এই খালটা।
এটা?
ওইদিকে আপনারা যারা ক্রস করে এলেন সেটা হচ্ছে ওই দুলদুলি থেকে যেটা ক্রস করলেন ওটা হলো রায়মঙ্গল।
আচ্ছা
এইবার যেটা আপনি পেতে চলেছেন সেটা হচ্ছে কালিন্দি। কালিন্দি আছে, দুটো নদীরই মূল উৎস হচ্ছে যে ইছামতি, যেটা টাকি।
আচ্ছা আচ্ছা
ও আসার পরে ওই রায়মঙ্গলের ভাগ হলো, কালিন্দি সোজা বেরিয়ে বর্ডার করলো, দুটো পরবর্তীকালে আবার মিশে গিয়ে আলটিমেট রায়মঙ্গল হয়ে সমুদ্রে পড়েছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই যে বর্ডার এরিয়াটা অন্য বিদ্যাধরী হচ্ছে এর পরের নদী, এইখানে নেই।
আর বিদ্যাধরীটা কোথায় গিয়ে কি হয়? ও এরপরে ওখানে গিয়ে মানে সুন্দরবনের দিকে আরো শেষের মাথায় গিয়ে সমুদ্রের দিকে।
হ্যাঁ, মানে এবার হ্যাঁ ওটা দক্ষিণ, মানে দক্ষিণ, এটা হচ্ছে উত্তর 24 পরগনা।
আচ্ছা, ওটা দক্ষিণের দিকে,
Sundarbans ম্যাক্সিমামটাই Sundarbans হচ্ছে দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ
ইউনিক।
এখান থেকে সমুদ্র
তাহলে এখানে বিকেলের দিকে হরিণ দেখতে পেয়ে যায়?
মানে এই নদীটা শেষ হয়েছে
ওয়াইল্ড লাইফটা আছে, দুটো পাখি পাখি মিলে পরিবেশটা অন্যরকম বদলে যাবে।
বিকেলের একটা।
হ্যাঁ, আমরা এখান থেকে বাই লেটেস্ট কোন টাইমে গেলে ট্রেন ধরে কলকাতার দিকে যেতে পারবো? মানে কটার মধ্যে এখান থেকে বেরোতে?
আপনারা যাবেন তো আলটিমেট ধরবেন তো সেই হাসনাবাদ থেকে, তাই তো?
হ্যাঁ, হাসনাবাদও হতে পারে, এদিকে তো টাইম বেশি
হাসনাবাদ
এদিকে এদিকে
লেগে যাবে।
দিয়ে সুবিধা।
হাসনাবাদ দিক দিয়ে এখন যেতে পারবেন, অন্য কোনো দিকে যেতে পারবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই। এই সামনের এই জঙ্গল ভারতের, এই সামনে হচ্ছে এটা বাংলাদেশ।
ওখানে গেস্ট হাউস। আচ্ছা, কিছু I card আছে তো? কিছু একটা
আমাদের ফোনে আছে,
হ্যাঁ,
ফোন আছে তো? ঠিক আছে, আমি
ফোনে সব কিছুই ডকুমেন্ট
বাঁধের ওপর দিয়ে হেঁটে চলেছি। এটাই zero point, ডান পাশে বাংলাদেশ, নদীর ওপারে।
সকালে সূর্য উঠে
তাহলে এখানে কোনো বিডিআর বা বিএসএফ এসব গল্প?
ওই তো রয়েছে বলছে।
ওইখানে 24 ঘন্টা আমরা, আমি এখানে আসার পর আমি অন্য কোনো গ্রামের কথা ভাবিনি।
মানে এই যে নদীটা, এর এপাশটা আমাদের ইন্ডিয়া,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে samsernagar zero point আপনাকে স্বাগত।
যত দূর গেছে, ওই দিকটা হচ্ছে বাংলাদেশ।
এই পাশটা তো ইন্ডিয়াই, ওইটা বাংলাদেশ, আর ওই পাশটাও বাংলাদেশ।
এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ। এরমভাবে ব্যাপারটা এরমভাবে ঘুরছে তো এটা ইন্ডিয়ার হয়ে, এবারে ও ঘুরছে এরমভাবে, নদীর এপারটা ইন্ডিয়া, ও আবার সোজা হয়ে গেছে একটু পরে গিয়ে
ও আচ্ছা, মানে নদীর এই পারটা বাংলাদেশ, এই পারটা ইন্ডিয়া। ও তার মানে এইখানে সন্ধ্যের দিকে হরিণ ফরিণ আসে অনেক সময়,
ওই দিকটা, মানে এইখানটা হবে না। এবার ওই যে লাইনটা যত দিকে যাবে ফাঁকা যাবে।
মানে আরেকটু ফাঁকা হয়ে যাচ্ছে, লোক কম।
হ্যাঁ, এবার এখানে বাঘ ডাকবে, রাতে এখানে কুমির বেরোবে। এবার এখানে সকালবেলা সূর্য এদিক থেকে উঠবে, পুরো জায়গাটা দারুণ সিনিক বিউটি। রাত্রিবেলাতে, এবার সন্ধ্যেবেলাতে সানসেট এই দিক থেকে হবে, এই জায়গাগুলো দারুণ দেখতে। মানে এই বিউটিটা হচ্ছে সারাদিন না কাটালে এই বিউটিটা বোঝা যাবে না। এইটা হচ্ছে ডাল টাইম।
তুমি এসে
রাত্রিবেলা নদীর চরে বনফায়ার, ব্যাপারটা মন্দ হবে না অবশ্য, যদি এখানে থাকা হয়।
ওই পারে এটা হচ্ছে বাংলাদেশ, খুলনা, আর এটা আমি ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি। ওই পারটাও, ওটাও হচ্ছে right side India, left side Bangladesh. এটা হচ্ছে zero point. আমরা কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকছি?
বলছি, সব আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ও এই যে সাইক্লোন সেন্টারটা তো দেখলাম আমরা,
ইয়েস, আপনি আছেন, এটা হলো zero point, এই যে zero point, এখানে আপনি আছেন।
এই যে zero point, এখানে আছি।
এরম যদি স্ট্রেট আস্তে আস্তে এগোন, আচ্ছা আপনি এসেছেন এখান, এই গাড়ি দিয়ে এসেছেন, এইটা দিয়ে এসে আপনি এইটা দিয়ে আপনি এসেছেন, আপনি এইটা দিয়ে আসেননি।
আচ্ছা, হ্যাঁ একদম এসছি। না, ওটা যাচ্ছিলাম আপনার সাথে এদিকে এসছি।
এবার ফেরা এইটা হচ্ছে যে এই পুরো জঙ্গল।
এটা অনেক ঘুরতে হতে শর্টকাট।
হ্যাঁ
এবার আপনি এবার ফেরার সময় আপনি এটা দিয়ে গিয়ে,
হ্যাঁ,
এইটা ধরবো,
এটা দিয়ে গেলে ওই সেই গ্রামের মধ্যে দিয়ে একই রকম যেতে পারবেন, আর
আচ্ছা বুঝতে পেরেছি। আমি ওটাই বলতে যাচ্ছিলাম আপনাকে, যে রাস্তাটায় এসছি এইটা গিয়ে সেখানেই পড়বে।
আর এখানে গিয়ে পৌঁছাবে। এবার এই রাস্তায় গেলেও হচ্ছে যে
আরও ওইখানে উঠে যাব, কিন্তু
এইখানে বিএসএফ একটা চেকপোস্ট আছে, যেখানে বিএসএফ একটু।
আমার দরকার নেই আমার।
এবার শামশেরনগরকে বিদায় জানানোর পালা। ভারাক্রান্ত মনে এগিয়ে চলেছি, ফিরে যেতে হবে যে অনেকটা রাস্তা পাড়ি দিতে হবে। এটি একটা হোমস্টে, আপনারা যদি মনে করেন থাকবেন, অবশ্যই এখানে থাকতে পারেন। থাকা খাওয়া সব ব্যবস্থাই এখানে আছে, সুতরাং রাত কাটানো কোনো অসুবিধা নয়। আর রাত কাটালে ভালোই লাগবে, কারণ সকালে সানরাইজ, বিকেলে সানসেট, তার সাথে উপরি পাওনা হতে পারে বনের পশু আর জলের কুমির। দুর্দান্ত ল্যান্ডস্কেপ, মন ভালো হয়ে যাবে। জিরো পয়েন্টে আদিবাসী পাড়া। এখানের আদিবাসীরা খুবই সহজ এবং সরল। এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের দিকে।
হাট বসেছে, এখানে কোনো সেরম দোকান নেই। এই হাটে সপ্তাহে দুদিন হয়, সোম আর শুক্র। সবে হাট বসছে, সোম আর শুক্র হাট হয়।
গাড়ি পেয়ে গেলাম, কিন্তু যে বাঘের সাথে মানুষের যে যুদ্ধ, তার গল্প শুনে শিহরিত হলাম।
samsernagar
আপনারাও শুনুন।
বাড়িতে হয় তাদের তো সত্যি
হ্যাঁ, আমার একটা ভাসু হয়। যেতে করতে যেতে করতে ভাসু
ভাসু। ও গেছিল কি করতে, কাঁকড়া ধরতে নাকি কাঠ কাটতে গেছিল?
কাঠ কাটতে, কাঠ কাটতে গেল।
তাহলে একা তো যায়নি, আরো লোক গেছিল,
আরো 5-6 জন একসাথে গেল, লোক ওই করে গেল।
তারা পালিয়ে এসছে,
আমার ছোট দেবরও সেই নৌকোয় গেল। আমার বাবারা 6টা ভাই, তা 6 ভাইতে ওই ছোট ভাই গেছে সেই দিন।
মানে নৌকো থেকে তুলেছে,
ওরা এক সাইডে ছিল আর ও লোক আর এক সাইডে এরকম ঘুরে গিয়ে ঘুমাচ্ছে, আর ওই ছুটে এসে একদম ঘাড়ের উপর এরকম ঘাড় বেঁধে দিল।
তারপর এরা বাকিরা পালিয়ে গেছে,
না না, ওই বড় বাড়ি করে ফিরি বাড়ি নিয়ে
তারপর বেঁচেছে। হ্যাঁ, মানে।
না, একদম ও বিশাল দাঁত তো, এরকম মোটা মোটা দাঁত সেদ্ধ করে দিয়েছে। আর মুখ তো বিশাল, এমনি ওই সিংহের মুখ টুক করে দিল সেটা ঠাকুর।
প্রত্যেকটা মুহূর্তে এখানে মানুষ প্রকৃতি এবং যে জন্তু জানোয়ার তাদের সাথে সংগ্রাম করে চলেছে জীবিকা অর্জনের জন্য। কখনো সেই যুদ্ধে সে জয়ী হয়, কখনো বা পরাজিত হয়, কিন্তু সংগ্রাম চলতেই থাকে। যারা এই যুদ্ধে জয়ী হয় তারা অন্যদের কাছে অনুপ্রেরণার কারণ হয়। তাদের বীরগাথা অমর হয়ে থাকে ইতিহাসের পাতায়।
যাবার সময় ওখান থেকে ওই দিকটা নিল 80 টাকা।
আমরা চলো, হয়ে গেছে, দিয়ে দিয়েছো?
হুম। গাড়ি কত করে দাদা?
দুলদুলি ফেরি সার্ভিস, ওপারে হচ্ছে লেবুখালি।
একটা ঘটনাবহুল দিনের অবসান। গোলাপি সূর্য ঢলে পড়ছে পশ্চিম পারে। পরে লেবুখালিতে এসে একটা অটো পেয়ে গেলাম। লেবুখালি থেকে হাসনাবাদ 30 কিলোমিটার, সময় লাগে মোটামুটি 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা। এসে পড়েছি হাসনাবাদ। এবার আমরা ট্রেন ধরব। আমাদের যাত্রার এখানেই পরিসমাপ্তি। ট্রেন ছাড়বে 6টা 50 মিনিটে।
হয়ে যাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন।
আজকে আমাদের ঘোরার ব্যাপারে তোমার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
হ্যাঁ, সুন্দর ঘুরলাম আজকে। Sundarbans এর বিভিন্ন গ্রাম দেখলাম, zero point এ গেলাম, Sundarbans এর ভেতর দিয়ে যেসব নদীগুলো এঁকে বেঁকে চলেছে, চারিদিকে গ্রামকে বেষ্টন করে করে সব ঘুরে ঘুরে দেখলাম। ভালো লাগলো। গ্রামের সাধারণ মানুষের জীবন যাত্রা দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, মিশলাম। এক কথায় খুব ভালো, মানে খুব সুন্দর।